তিরিশ টাকায় আলু আর ষাট টাকায় ফুলকপি।
জেড নাইন হান্ড্রেড কার কার পছন্দ?
So hey guys, welcome back to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো ফাইনালি আজ আমি এসেছিলাম মামার বাড়িতে, মানে Bolpur Shantiniketan. আর এখানে এসে দেখি আমার মামাদের স্কুলে একটা আনন্দমেলা উৎসব হচ্ছে। আনন্দমেলা বলতে এখানে স্কুলে মানে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত যারা স্টুডেন্ট থাকে তাদের মানে এক একটা করে স্টল বসানো হয়। মানে যারা মানে খাবার তৈরি করা হয় আর প্রতি ক্লাস থেকে প্রতি ক্লাস থেকে এক একটা করে স্টল বসবে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। আর এই ক্লাসে মানে যারা খাবার বানায় মানে বিক্রি করে, আর এরা বিক্রি মানে কাদের কাছে, মানে যারা আগের স্টুডেন্ট ছিল স্কুলের স্টুডেন্ট বা স্যারেরাও এগুলো কিনে খায়। আর যারা এই স্টুডেন্টে ফার্স্ট হয়, মানে বিক্রি করে যাদের টাকাটা সব থেকে বেশি হবে বা ফার্স্ট হয়, তারাই কিন্তু এখানে উইনার হয়। আর এটাই আনন্দ ক্লাস। তো আমি এখন যাচ্ছি, আর আমার মামা এই যে সামনেই রয়েছে, আর স্কুলটা হচ্ছে ঠিক ওই পাশে। যাই হোক, তো চলো ওখানে গিয়ে তোমাদের সামনে আবার দেখা হবে। গাইস আমি এখন চলে এসেছি প্রায় স্কুলের গেটের সামনে। আমাদের আসার সময় সাইকেলটা নষ্ট হয়ে গিয়েছিলো, সাইকেল লিক হয়ে গিয়েছিলো। ফার্স্টে আমরা এসে স্কুলের সামনে থেকে আগে সাইকেলটা লিক সারাই করে নিলাম। আর এখন আমরা যে সামনে গেটের দিকে যাবো, গেট দেখা যাচ্ছে। আর এর আগে কিন্তু আমি না আগে কখনো কিন্তু মানে এই আনন্দ মেলায় আসিনি, আজকে আমার পুরো ফার্স্ট টাইম আনন্দ মেলায়। যাই না দেখি, স্কুলে হয়তো ফাংশনও হবে, ঢাক বাজছে, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি। তো দেখি গেটের সামনে যাই, গিয়ে কথা বলছি। ফাইনালি গাইস আমি এখন পুরো গেটের সামনে, এই যে তোমরা দেখতে পাচ্ছ রায়পুর স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয়, আর লেখা রয়েছে শরৎ উৎসব ও আনন্দ মেলা দু হাজার চব্বিশ। তো চলো সামনের দিকে যাই। আর এখানে কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে, আর সামনে ঢাকের আওয়াজ হচ্ছে। যাই হোক চলো সামনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আর কি কি স্টল হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
দেখতে দে, দেখতে দে। আমি ওইটাই বলছি যে আগে দেখি কি হচ্ছে, তারপরে খাচ্ছি। দাঁড়া দাঁড়া বাবু, আগে দেখতে দে শোনা।
ওদিকে চল দেখি, আগে দেখে আসি তারপরে খাবো। কত প্লেট দিচ্ছে?
ষাট, তিরিশ আর ষাট।
তিরিশ টাকা করে কুশলের জন্য হাফ প্লেট নিতে হবে।
তিরিশ টাকায় আলু আর ষাট টাকায় ফুল।
তো আমাদের হাবড়াটাও হার বানাই দিল রে।
এমনি পয়েন্টই কম, ষাট টাকায় নেবো। এ দাদা, এ অর্ডার দিয়ে দাঁড়াতে হবে নাকি? শেষ হয়ে গেছে। এগুলো কত করে দিচ্ছে রে? এ তোদের দোকানে যে কি কি এগুলো? গ্রেভি গুলো রয়ে গেছে, শুধু গ্রেভি গুলো রয়ে ও চিকেন ঠিক পেয়ে গেছে। খা খা, ওটা ধরে খাওয়া দেখা, হ্যাঁ ধরে খা, হ্যাঁ দেখা। ওটা কি, ওটা কি ঠান্ডা হয়নি? ছোট ছোট ক্লিপ নিবি বাবু।
মধুকৈটভ সংহারিণী অদ্বিতীয়া তুমি অনন্যা অদ্বিতীয়া তুমি অনন্যা ভবানী মাগো ভবানী।
శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా శివ శివ హర హర జయ జయ దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
ও দানি ও দানি দের দের তানি তানা দের না, ও দানি ও দানি দের দের তানি তানা দের না।
জ্যাক, অগিকে। আচ্ছা প্রথমে ববের মতো, ঠিক আছে? আমি যেমন করবো তেমন করবি, ঠিক আছে তো? আচ্ছা চল, প্রথমে এরকম কর, মাজাটাকে আগে দে, হাতটাকে ফাঁক কর। যখন মাইক্রোফোনটা মুখে দেবো তখন আমার মতো করবি। আও ঢাকচুকে ঢাকচুকে আ। আচ্ছা চলো আরেকবার, আরেকবার, ভয় পেলে হবে না, চলো আবার করো। আও ললিতা আ। লজ্জা পেলে হবে না, চল আরেকটা শিখিয়ে দিচ্ছি। জ্যাককে চিনিস তো? জ্যাক, আচ্ছা জ্যাকের মতো প্রথমে আঙুলটা সামনে দে এইভাবে, আমি যখন মাইক্রোফোন দেবো তখন করবি। ওए ओए आगे मैं तुझसे बहुत प्यार करता हूँ, যা হবে তাই হবে, চল। ओए पिया मैं तुझसे बहुत प्यार करता हूँ।
এরপরে ট্রেনটা যখন রানিংয়ে যাচ্ছে, এরপরে যখন আমাদের স্টেশনটা আসে তখন ট্রেনটা স্লো হতে হতে স্টেশনে যখন দাঁড়াচ্ছে তেমন সিনটাতে। এরপরে হায়াবুসা কালার ভালো লাগে, সুজুকি হায়াবুসা স্টার্টিং দেওয়ার সময় যখন স্টার্ট দিয়ে চালানো হচ্ছে। তো শিনচ্যানকে প্রথমে শিনচ্যান সবাইকে প্রথমে হ্যালো বলছে।
हेलो जी, मेरा नाम शिनचैन है, मेरी उम्र पाँच साल। आप सभी से मिलके मुझे बहुत खुशी हुई।
তো আমি একটা কাজ করছি, লাস্টে আমার একটা ফেভারিট বাইকের সাউন্ড শোনাতে পারি? জেড নাইন হান্ড্রেড কার কার পছন্দ? জেড নাইন হান্ড্রেড শোনাচ্ছি তাহলে।
Thank you.
Thank you. আমি একটা সাউথের বিট বক্সিং শোনাবো, যদি ভালো লাগে একটু তালি দেবে সবাই মিলে সাউথের। Thank you, thank you very much, thank you, thank you সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you. চলো চলো আমরা আর একটা মিউজিক শুনবো, তারপরে আমাদের পার্ট আমরা শেষ করবো। চলো চলো চলো, thank you. চলো জানাই স্যার ম্যাম সবাইকে, কিন্তু আমি যার জন্য আসতে পেরেছি, আমার হয়ে যে কথা বলেছে আমাদের হেড স্যার মহাশয়ের সাথে, ম্যামের সাথে, আমি অপূর্বকে একবার মঞ্চে রাখবো, প্লিজ কাম। ভাগনা, ওর জন্য আমি আসতে পেরেছি, ও বলেছে প্রোগ্রাম করতে, তাই জন্য ওর জন্য একবার জোর করে তালি।
ইতিমধ্যে তোমরা দেখলে যে একটু আগে মানে একটা দাদা মঞ্চের ওপরে কেমন বিটের সাহায্যে অনেক মিউজিক করছিল, যে অনেক সাউন্ড তুলছিল। চলো তাদের সঙ্গে দেখা করবো। এই যে দাদা এই পাশে আছে অলরেডি, ওর সঙ্গে অনেকেই সেলিব্রিটির জন্য মানে কথা বলছে। সো দাদার সঙ্গে আমরা এখানে একটু কথা বলে নেবো একটু পরে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। তোমাদেরকে বললাম যে একটু আগে দাদার সঙ্গে কত সেলফি তোলার জন্য স্টুডেন্ট রয়েছে, দেখো এখানে সব সেলফি তুলছে।
আর এই যে যে দাদা, আরে এদিকে তাকাও, দাদা না বলতে ভাই হবে আমাদের সঙ্গে, এরা মামা হয় কিন্তু ছেলেটা। আর এই যে সবাই কিন্তু একসঙ্গেই এখানে ফটো তুলছে। গাইস অবশেষে আমাদের সমস্ত অনুষ্ঠান সমস্ত কিছু শেষ করে এখন কিন্তু চলছে লাস্ট বিদায়ের পালা, মানে এখন এখানে যে আনন্দটা হচ্ছে আর এরপরেই কিন্তু সমস্তটা শেষ হয়ে যাবে আর আমরা এরপরে বাড়ির দিকে যাব। তাই এখন আর লাস্টের দিকে কোনো গান তো হতে পারে না তেমন স্কুলের ভেতরে, তাই এখানে জাস্ট ঢাকের আওয়াজের সঙ্গে কিন্তু একটা আনন্দের ফেস্টিভ্যাল চলছে। তো চলো দেখে নিই। হবে হবে, হ্যাঁ হবে তো।
সো ফাইনালি গাইস, এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ স্কুলের যে সমস্ত অনুষ্ঠান আয়োজন ছিল আনন্দ মেলার সব কিছুই এখন শেষ। আর আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি, বাড়ির দিকে যাব, কারণ এখন তো সবাই চলে গেছে, আমাদেরও বাড়ির দিকে যেতেই হবে। তবে জানি না তোমরা কতটা কি দেখেছো ভিডিওটা, তবে লাস্ট পর্যন্ত যারা দেখেছো অবশ্যই আনন্দ হয়েছে। আর আমিও কিন্তু অনেকটাই আনন্দ করেছি। এর আগে আমি যত যা আনন্দ করেছি তার থেকে কিন্তু বেশি এই জায়গাটাতেই আমার আনন্দটা বেশি হয়েছে, কারণ এর আগে আমি প্রথমেই বলেছিলাম যে আগে কখনো আমি আনন্দ মেলায় যাইনি, জাস্ট এটাই আমার প্রথম বছর ছিল। খুব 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 আনন্দ করেছি। তো জানি না কেমন লেগেছে তোমাদের, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দিও। Tata, bye bye.